ঘেউ ঘেউ থেকে শুরু করে ডিএ রাজ্যের সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয়, মুখ্যমন্ত্রী বলেছিলেন। মুখ্যমন্ত্রীকে একাধিকবার এই নিয়ে কটূক্তি করতেও শোনা গিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করলো যে এগুলো ছিল কেবলই পাগলের প্রলাপ।
উনি তো যে সমস্ত কথাবার্তা বলেন সেটা কোনো মুখ্যমন্ত্রীর পদোপযোগী নয়। উনি যে কথাবার্তা বলেন, ওর আচরণ, শারীরিক ভাষা, শব্দচয়ন সবটাই হচ্ছে পাড়ার ক্লাবের নেতার মতো। এই যে এত কোটি টাকা তারা চাকরি বিক্রি করে পেয়েছেন, সে টাকা কি রাজ্য কোষাগারে এসছে?
আপনার জন্যই নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে এসেছে, এবার কোষাগার ভেঙে ডিএও দিতে হবে। এবার তো আপনার ওপর আক্রমণ আরও দশ গুণ বৃদ্ধি পাবে, কিভাবে রক্ষা করবেন নিজেকে?
আমি তো এই সমস্ত আক্রমণের তো ভীত নয়। শারীরিকভাবে আক্রমণ যদি আমাকে কেউ করে তাহলে আমার সুরক্ষার জন্য আমি ব্যবস্থা করব।
পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু দেখা গেল যে পুলিশের লাঠিপেটাকে একেবারে মাটিতে গড়াগড়ি খাচ্ছে শিক্ষা। এরপরেও পুলিশ বলছে যে নাকি যে ন্যূনতম বল প্রয়োগ করা।
কে রাজ্যের শিক্ষিত সমাজকে কেন রাস্তায় নামতে হলো? কেন তাদের বারবার বিক্ষোভের মুখোমুখি করতে হচ্ছে হতে হচ্ছে? আমার রাজ্যের তরুণ ছেলেরাও ভিন রাজ্যে চলে যাচ্ছে শুধুমাত্র মুটেগিরি করবার জন্য। উনি ক্ষমতায় এসেছিলেন পশ্চিমবঙ্গের শিল্পের সর্বনাশ করে, কর্মবিনিয়োগের রাস্তাকে বন্ধ করে দিয়ে। এ রাজ্যে একসময় স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু ছিল। যারা এই সমস্ত প্রশাসনিক স্তরে দুর্নীতি আনয়ন করেছেন তাদের ছুঁড়ে ফেলে দিতে হবে। বহু মানুষ আমাকে ফোন করে দুঃখ করেন, বিলাপ করেন, এই পশ্চিমবঙ্গকে আমরা কোথায় ঠেলে দিলাম। এই সরকার তো সকলকে পথে বসেছে। এই সরকার পশ্চিমবাংলার সভ্য শিক্ষিত সমাজকে পথে বসিয়ে দিয়েছে। আমি বলি নর্দমায় দাঁড় করিয়ে দিয়েছে। আমার দেশে পাচার বেড়ে গেছে মেয়েদের, অল্প বয়সী মেয়েদের।
ঘেউ ঘেউ থেকে শুরু করে ডিএ রাজ্যের সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয়, ডিএ রাজ্য সরকারি কর্মচারীদের সাংবিধানিক অধিকার নয়, এটা তিনি বলেছিলেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন। মুখ্যমন্ত্রীকে একাধিকবার এই নিয়ে কটূক্তি করতেও শোনা গিয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের রায় প্রমাণ করলো যে এগুলো ছিল কেবলই পাগলের প্রলাপ। কি প্রতিক্রিয়া দেবেন?
ওই প্রতিক্রিয়াটা সুন্দর আপনি বলে দিলেন, পাগলের প্রলাপ। উনি তো যে সমস্ত কথাবার্তা বলেন সেটা কোনো মুখ্যমন্ত্রীর পদোপযোগী নয়। উনি যে কথাবার্তা বলেন, ওর আচরণ, শারীরিক ভাষা, শব্দচয়ন সবটাই হচ্ছে পাড়ার ক্লাবের নেতার মতো। উনি মুখ্যমন্ত্রীর মতো কথাবার্তা বলেন না, বলতে শেখেননি, বলতে জানেন না।
চার সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ ডিএ মেটানোর নির্দেশ দিয়েছে আদালত। রাজ্য সরকার যদি চার সপ্তাহ বাদে আদালতে আত্মসমর্পণ করে বলে যে আমার আমরা টাকা জোগাড় করতে পারিনি, সেক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করা হবে?
বলে আগে বলুন, তারপর দেখা যাবে। তখন আমরা দেখিয়ে যাবো কীভাবে টাকার অপচয় হচ্ছে, জনগণের করের টাকা কীভাবে তিনি ব্যক্তি স্বার্থে, ক্ষুদ্র দলীয় স্বার্থে নষ্ট করছেন, সবটা সুপ্রিম কোর্টের কাছে আমরা পেশ করে দেবো।
রাজ্য সরকারের আইনজীবী বলছেন যে পঁচিশ শতাংশ ডিএ দিতে গেলে নাকি সরকারের কোমর একেবারে ভেঙে পড়ে যাবে। তবে এই যে শূন্য ভার নিয়ে ভাতা কোন টাকায় দিচ্ছে সরকার, তারপর তো আবার মন্দিরও তৈরি হলো, সেটা কোন টাকায়?
না না, যেটা ওদের আইনজীবী বলে ফেলেছেন মুখ ফসকে যে আমাদের রাজ্য সরকারের কোমর তো ভেঙে আছে, সেখানে আরও বোঝা চাপালে পরে আর উঠে দাঁড়াতে পারবে না।
উনি স্বপ্রচারিত বিজ্ঞাপনে যে টাকা খরচা করেন, গোটা দেশ জুড়ে বড় বড় ন্যাশনাল মিডিয়াতে তিনি একই মুখ্যমন্ত্রী বিভিন্ন দপ্তরের বিভিন্ন রকম বিজ্ঞাপন, এই বিজ্ঞাপনে কত কোটি টাকা খরচা হয়েছে, অপ্রয়োজনীয় আইনি খরচা কত টাকা হয়েছে, এই সব টাকার উনি হিসেব দিন, শ্বেতপত্র প্রকাশ করুন, দেখা যাবে সেখানেই বহু টাকা লুকিয়ে আছে।
ডিএর টাকা জোগাড়ে কাল থেকে আবার রাজ্যের তোলাবাজিটা বেড়ে যাবে না তো? কারণ তাদের তো ডিএর টাকা এবার জোগাড় করতে হবে।
না, সে তোলাবাজি তো হবে, তার দলের সুবিধা হবে, কিন্তু রাজ্য সরকারের কোষাগারে তো আসবে না। এই যে এত কোটি টাকা তারা চাকরি বিক্রি করে পেয়েছেন, সে টাকা কি রাজ্য কোষাগারে এসছে? তা আসেনি, এটা গেছে তৃণমূলের কোষাগারে গুন্ডাদের লালন পালন করার জন্য, আর কিছু না।
আবারও আগস্ট মাসে শুনানি রয়েছে, কেন্দ্রীয় সরকারি হারে কি সরকারকে ডিএ দিতেই হবে এবার?
প্রশ্নটা কেন্দ্রীয় সরকারের হারে নয়। কলকাতা হাইকোর্ট বলেছেন অল ইন্ডিয়া যে প্রাইস ইন্ডেক্স আছে, কস্ট অফ প্রাইস ইন্ডেক্স, সেই মোতাবেক দিতে হবে, এবং সেই মোতাবেকে সকলেই দেয়, সেই মোতাবেকে কেন্দ্রীয় সরকারও দেয়, অন্যান্য রাজ্য সরকারও দেয়। এ রাজ্য সরকারও আগে দিয়েছে, এখন দিতে হবে। এখন উনি যেটা ভেবেছেন যে আমি, উনি মনে করেন যে সরকারি কর্মচারী মানেই হচ্ছে কোঅর্ডিনেশন কমিটি, অর্থাৎ বামপন্থী, অতএব দিয়ে না দিয়ে বামপন্থীদের আমি একটু করকে দিলাম, এই হচ্ছে দৃষ্টিভঙ্গি। ওর তো দৃষ্টিভঙ্গি মুখ্যমন্ত্রী সুলভ নয়। আবার বলছি, ওর দৃষ্টিভঙ্গি হচ্ছে পাড়ার একটি ক্লাবের যিনি মাস্তান প্রধান থাকেন তার মতো। সুতরাং উনি ওই ভেবেই ভাবছেন যে সরকারি কর্মচারীরা দিয়ে চাইলে বলছে ঘেউ ঘেউ করবেন না। আর নিশ্চয়ই তো কিছু কিছু সরকারি কর্মচারী আছেন যারা ওর কাছে পদমস্তক হয়েছেন, তারা ঘেউ ঘেউ সে জাতীয়, তিনি সেটা তো বুঝতেই পেরেছেন।
আপনার জন্যই নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে এসেছে, এবার কোষাগার ভেঙে ডিএও দিতে হবে। এবার তো আপনার ওপর আক্রমণ আরও দশ গুণ বৃদ্ধি পাবে, কিভাবে রক্ষা করবেন নিজেকে?
না, আমি তো এই সমস্ত আক্রমণে তো ভীত নই। আক্রমণ যে যেমন পারছেন করে যান, কোনো অসুবিধা নেই। আমার বাড়িতে ওরা লোকজন পাঠিয়ে দিয়েছিলেন। আমি আক্রমণে ভীত নই। শারীরিকভাবে আক্রমণ যদি আমাকে কেউ করে তাহলে আমার সুরক্ষার জন্য আমি ব্যবস্থা করব। আমি সরকারি সুরক্ষার জন্য চুপ করে বসে থাকবো না।
অন্যদিকে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু দেখা গেল যে পুলিশের লাঠিপেটাকে একেবারে মাটিতে গড়াগড়ি খাচ্ছে শিক্ষা। এরপরেও পুলিশ বলছে যে নাকি যে ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে, কি বলবেন?
না, ঠিকই তো, পুলিশকে তো বলতেই হবে ন্যূনতম বল প্রয়োগ করা হয়েছে, সেটা নিয়ে তো কোনো বড় কথা না। বড় কথা হচ্ছে যে আজকে ওই পরিস্থিতি তৈরি হলো কেন, আমাকে তো ভাবতে হবে।
হুম
আজকে রাজ্যের শিক্ষিত সমাজকে কেন রাস্তায় নামতে হলো, কেন তাদের বারবার বিক্ষোভের মুখোমুখি করতে হচ্ছে হতে হচ্ছে, কেন তাদের লাঠির আঘাত খেতে হচ্ছে? মূল জায়গায় যেতে হবে। এই মূল জায়গাটা হচ্ছে যে এ রাজ্যে বেকারিত্ব ক্রমশ বৃদ্ধিমান। আমার রাজ্যের তরুণ ছেলেরাও ভিন রাজ্যে চলে যাচ্ছে শুধুমাত্র মুটেগিরি করবার জন্যে। কালকেই আমাকে একজন বললেন, দিল্লিতে থাকেন, যে বাড়িতে যে রান্না করছে সে বাংলার মেয়ে, তার যে তার সঙ্গে যার জীবন চর্চা আছে সে রাস্তায় সাইকেল চালাচ্ছে কিংবা মুটেগিরি করছে।
হুম
এই ঘটনা তো ব্যাপক হয়ে গেছে। উনি ক্ষমতায় এসেছিলেন পশ্চিমবঙ্গের শিল্পের সর্বনাশ করে, কর্মবিনিয়োগের রাস্তাকে বন্ধ করে দিয়ে। তখন যারা ওর কথায় খুব বিশ্বাস করে মাতামাতি করেছিলেন, তখন তিনি বলেছেন আমার মাথায় সব আছে, আমি আসার চোদ্দ দিনের মধ্যেই সব শিল্প হয়ে যাবে।
হুম।
এইরকম প্রলাপ বাক্য যারা বিশ্বাস করে ওকে বরণ করেছিলেন, আজকে তাদের হাড়ে হাড়ে টের পেতে হচ্ছে যে পশ্চিমবঙ্গকে কোন অন্ধকার নর্দমায় নামিয়ে দিয়েছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী।
ডবল ডবল চাকরি দেবেন বলেছিলেন তিনি, এবার ডবল ডবল লাঠি পেটা খেতে হচ্ছে।
হ্যাঁ,
ভবিষ্যৎ প্রজন্ম কি আর এসএসসির ওপর বিশ্বাস করবে?
ভবিষ্যৎ প্রজন্মকে সামগ্রিকভাবে রুখে দাঁড়াতে হবে। ভবিষ্যৎ প্রজন্ম অতীত ইতিহাস ঘাটলে দেখতে পারবেন যে এই রাজ্যে এসএসসির মারফত নিয়োগ হয়েছে বছরের পর বছর, কোথাও কোনো দুর্নীতির অভিযোগ ওঠেনি। দুর্নীতির অভিযোগ কোথাও ওঠেনি, ভুলভ্রান্তির অভিযোগ কিছু থাকতে পারে, কিন্তু দুর্নীতির অভিযোগ ওঠেনি।
হুম।
অতএব যারা ভবিষ্যৎ প্রজন্ম শিক্ষিত হচ্ছেন তাদের তো অতীত ইতিহাসটাও জানতে হয়। সে অতীত ইতিহাস যখন তারা জানবেন তখন তারা নিশ্চিতভাবে সিদ্ধান্ত নেবেন যে এ রাজ্যে একসময় স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া চালু ছিল, অতএব সেই পদ্ধতিতে তাদের ফিরে যেতে হবে। যারা এই সমস্ত প্রশাসনিক স্তরে দুর্নীতি আনয়ন করেছেন তাদের ছুঁড়ে ফেলে দিতে হবে।
শুধুমাত্র চাকরি হারাদের যে আক্রান্ত হয়েছে তাই নয়, সাংবাদিকরা যখন সেখানে প্রশ্ন করতে যায় তাদেরকেও সেখানে মারধর করা হয়। এমনকি তৃণমূল নেতা সব্যসাচী দত্ত তিনি যে সাংবাদিকদের হুমকি দিয়েছেন যে তিনি নাকি সাংবাদিকদের দেখে নেবেন।
দেখুন, একসময় এই সংবাদ মাধ্যমে, আমি পোর্টালদের কথা বলছি না, মেন স্ট্রিম মিডিয়া তার ভাবমূর্তি তৈরি করার জন্য দিবারাত্রি উঠে পড়ে লেগেছিলেন, নতুন নতুন গল্প তৈরি করেছিলেন।
হুম
তারা ওই পোষিত কলমচিদের দিয়ে তার এত ভাবমূর্তি তৈরি করেছিলেন যে তাকে দেবী বানানো হয়েছিল, তার নামে মন্দির হয়ে যাবে, তাকেই বলা হয়েছিল লেনিন। এই সমস্ত কথা বলে যারা নিজেদের খুব পোষিত করেছিলেন যে দিদি থাকলে আমার ইনকামটা হবে, তাদের বুঝতে হবে যে তারা কি অপকর্মটা করেছেন, এবং তাদের বোঝার জন্য অপেক্ষা করলে চলবে না। আমার প্রজন্মকে ওই সমস্ত চিন্তাভাবনাকে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন পথে এগোতে হবে, যাতে পশ্চিমবঙ্গ আবার তার স্বমহিমায় ফিরে আসতে পারে। আজকে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সর্বত্র, ভারতবর্ষের বাইরে, আমি তো আপনাকে বলছি যেখানে যেখানে বাঙালি আছে, এখন তো গ্লোবাল ভিলেজ আমরা বলি, যোগাযোগ মাধ্যমের এত উন্নতির ফলে বহু মানুষ আমাকে ফোন করে দুঃখ করেন, বিলাপ করেন, এই পশ্চিমবঙ্গকে আমরা কোথায় ঠেলে দিলাম।
হুম।
সুতরাং পশ্চিমবঙ্গে যদি মান মর্যাদা উদ্ধার করতে হয়, মানুষ যে সুযোগ পায় সেই সুযোগটাকে সঠিকভাবে ব্যবহার করুন। রিপেয়ার করতে একটু সময় লাগবে, কিন্তু সৎ স্বচ্ছ মানুষরা এলে পরে রিপেয়ার করে যাবে।
ডাক্তার থেকে শুরু করে ছাত্র, শিক্ষক, সাধারণ মানুষ সবাই এখন রাস্তায় এভাবেই অধিকার আদায় করতে চান, কিন্তু তারপরেও জোটে লাঠিপেটা। এই সরকার কি সকলকে পথে বসালো?
এই সরকার তো সকলকে পথে বসিয়েছে। এই সরকার পশ্চিমবাংলার সভ্য শিক্ষিত সমাজকে পথে বসিয়ে দিয়েছে, আমি বলি নর্দমায় দাঁড় করিয়ে দিয়েছে।
প্রতিটি ক্ষেত্রে এমন একটি ক্ষেত্র নেই যেখানে তিনি গর্ব করে বলতে পারবেন যে স্বচ্ছতার সাথে সমাজ অগ্রগতির জন্য ব্যবস্থা নেওয়া হয়েছে। একটা ঘটনা নেই। কন্যাশ্রী বলে লোকে লাফালাফি করে, আপনারা খোঁজ করে দেখবেন নব I mean বালিকা বিবাহ বেড়ে গেছে, মেয়েরা স্কুল থেকে চলে যাচ্ছে, আমার দেশে পাচার বেড়ে গেছে মেয়েদের, অল্প বয়সী মেয়েদের।
হুম।
কন্যাশ্রীর এই পরিণতি, রূপশ্রীর কী পরিণতি দাঁড়িয়েছে? এই শব্দগুলোর মধ্যে তার অত্যন্ত সামন্ততান্ত্রিক চেতনা লুকিয়ে আছে। রূপশ্রী মানে রূপ থাকলে পরেই তবে শ্রী আছে, রূপ না থাকলে শ্রী নেই। রূপের ব্যাখ্যা কী হবে? তার পরিণতি কি হয়েছে? আজকে পরিণতি হচ্ছে আমার রাজ্যে নাবালিকা বিবাহ বৃদ্ধি পেয়েছে, নাবালিকা পাচার বেড়ে গেছে, এবং স্কুল থেকে শুধু নাবালিকা মেয়েরা নয়, বাচ্চা বাচ্চা ছেলেরাও দূরে সরে যাচ্ছে। পশ্চিমবঙ্গের বুকে শিশু শ্রম বেড়ে গিয়েছে।
কিন্তু এই যে ঘটনা ঘটলো এসএসসির, আমি সেই কথাতে একটু আসবো যে মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই নিয়ে চুপ কেন, কিছু বলছেন না?
উনি তো বিপদটা বাঁধিয়েছেন, এই বিশ্লেষণটা করতে হবে। পরিকল্পনা করে দুর্নীতি করেছেন, চাকরি বিক্রি করে টাকা তুলেছেন।
হুম
মামলা যখন হলো তখন সেটাকে আরও দৃঢ়তা দেওয়ার জন্য ক্যাবিনেটে সিদ্ধান্ত করে অতিরিক্ত পদ তৈরি করেছেন, আরেকটা দুর্নীতি।
হুম।
এবং যখন হাইকোর্ট বলে দিল সেটাকে মেনে নেওয়া নয়, তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কোটি কোটি টাকা খরচা করেছেন। ছাপ্পান্ন জন উকিল দিয়েছিলেন সুপ্রিম কোর্টে এই মামলা ঠেকাবার জন্য, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে, এবং এই দেশের সবচেয়ে বেশি দামি দামি উকিলদের দিয়েছিলেন। তারপরেও সুপ্রিম কোর্ট যখন রায় দিল, সেই রায়কে মেনে নেওয়া নয়। ইন্দোর স্টেডিয়ামে তিনি তাদের ডেকে বললেন, রায় মানি না, রায় ফেলে দিন ছুড়ে, আমি আপনাদের চাকরি রক্ষা করব, আমি একেবারে বিরাট কিছু, আর আপনারা সবাই মিলে ওই একটি লোক আছে যে আপনাদের চাকরি খাচ্ছে তাকে তাকে আক্রমণ করুন। এই তো তার পরিকল্পনা ছিল। সুতরাং আজকে যত সমস্যা তৈরি হয়েছে তার মূল হচ্ছেন এই রাজ্যের ধ্বংসকারী একজন মহিলা, তিনি ঘটনাচক্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
একের পর এক মামলা জিতে আপনি পরিত্রাতার ভূমিকা পালন করেছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই বলেই শেষ করছি।